Liverpool is still struggling in Premier League. উল্টো দিকে নিউ ক্যাসেলের কাছে ম্যানচেস্টার সিটি হেরে যাওয়ায় বেশ লাভবান হলো আর্সেনাল এবং চেলসি। নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র ওয়ার্ল্ড ফুটবলের আরও একটি কন্টেন্টে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। এবং গতকাল যা যা ঘটেছে সেই সমস্ত আলোচ্য বিষয় নিয়েই এই ভিডিওতে কথা বলবো। এবং প্রথম প্রথম যেই ম্যাচটাকে নিয়ে কথা বলতেই হয় সেটা অবশ্যই লিভারপুল ভার্সেস নটিংহাম ফরেস্টে। নটিংহাম ফরেস্টের কাছে তিন শূন্য হার আর্নে স্লটের দলের, এবং এক কথায় বলা যেতেই পারে যে তাদের স্ট্রাগল স্টোরি সেটা যেন কোনো মতেই শেষ হচ্ছে না এই প্রিমিয়ার লিগে। আর কবে শেষ হবে তাদের এই স্ট্রাগল স্টোরি সেটা হয়তো আর্নে স্লটেরও অজানা, কারণ এবছর প্রিমিয়ার লিগে লিভারপুল তাদের লাস্ট সাতটা ম্যাচে ছটা ম্যাচে তারা হেরেছে, এবং এই যে নজির, এই নজির তারা দ্বিতীয়বারের জন্য গড়ে ফেলেছে। এর আগে আরও একবার লিভারপুল কিন্তু তাদের প্রথম বারোটা ম্যাচের মধ্যে ছটি ম্যাচে হেরেছিল। কিন্তু এই সিজনটাকে one of the worst season for Liverpool ধরা হলো, মানে রিসেন্ট ইয়ার্সে খুব একটা কিন্তু ভুল হবে না। লাস্ট তিনটে হোম ম্যাচের মধ্যে দুটি ম্যাচে কিন্তু হেরেছে লিভারপুল, এবং অবশ্যই প্রত্যেকটা ডিপার্টমেন্টেই কিন্তু দেখা যাচ্ছে তাদের ফুটবলাররা সেভাবে এক্সপেকটেশন মিট করতে ব্যর্থ হয়েছে। কিন্তু আরও একটা জায়গাতে যেই উইকনেসটা আরও একবার কিন্তু এক্সপোজড হয়েছে এই নটিংহাম ফরেস্টের এগেনস্টে, সেটা হলো সেট পিস। অবশ্যই সেট পিস, সেট পিসে না গোল করতে পারছে মোহাম্মদ সালাহরা, কিন্তু উল্টে সেট পিসে তারা কিন্তু গোল কনসিড করছে। এবছর প্রিমিয়ার লিগে নটা গোল কনসিড করেছে লিভারপুল কিন্তু এই সেট পিস থেকে। নটিংহাম ফরেস্ট এই ম্যাচের আগে কততম পজিশনে ছিল পয়েন্টস টেবিলে? তারা উনিশতম পজিশনে ছিল এই প্রিমিয়ার লিগের পয়েন্টস টেবিলে। আর সেই টিমের কাছে তিন শূন্য গোলে হার মানে লিভারপুলের এই সিজনে ঘুরে দাঁড়ানো সত্যিই কিন্তু একটা কঠিন টাস্ক হতে চলেছে আর্নে স্লটের। তিনি পোস্ট ম্যাচে প্রেজেন্টেশনে কি বলেছেন? তিনি বলেছেন যে we are losing against Nottingham Forest three nil, that means really it's very very bad result. খুবই কিন্তু একটা কি বলবো, খুবই কিন্তু একটা difficult time for Liverpool now in Premier League. যদি আপনারা গত মরশুমে দেখেন, সেখানেও কিন্তু এই নটিংহাম ফরেস্টের বিরুদ্ধে স্ট্রাগল করেছে লিভারপুল। তারা একবার ওয়ান অল ড্র করেছে এবং আরেকবার এক শূন্য হেরেছে তারা নটিংহাম ফরেস্টের কাছে। কিন্তু এইবার একেবারে তিন শূন্য গোলে লিভারপুলকে কিন্তু ডেমোলিশ করেছে নটিংহাম ফরেস্ট। আর্নে স্লটের দল অলরেডি বলতে গেলে তারা কিন্তু টাইটেল রেস থেকে এখন অনেকটাই কিন্তু দূরে চলে গেছে। এবার তারা কিন্তু দশেরও নিচে নেমে গেছে, আঠেরো পয়েন্ট তাদের। কিন্তু টপ ফোরে যদি তাদের থাকতেই হয় এবছর প্রিমিয়ার লিগের টেবিলে, তাহলে কিন্তু খুব শীঘ্রই ঘুরে দাঁড়াতে হবে আর্নে স্লটের দলকে। আর্নে স্লটের কাছে কি সেই রসদটা রয়েছে লিভারপুলকে ঘুরে দাঁড় করানোর?
সেটা কিন্তু সময় বলবে, কারণ ইতিমধ্যেই স্যাক আর্নে স্লট সেই বাণী কিন্তু শোনা যাচ্ছে অ্যানফিল্ডে। সুতরাং খুব শীঘ্রই যদি এই দলকে ঘুরে দাঁড় করাতে না পারে তাহলে হয়তো সেই আর্নে স্লটকে হয়তো গুড বাই বলে দেবে অ্যানফিল্ড। এবার চলুন চলে যায় আরেকটি ম্যাচে, অবশ্যই নিউক্যাসল ভার্সেস ম্যানচেস্টার সিটি। এবং নিউক্যাসলের ঘরের মাঠে ম্যানচেস্টার সিটি কিন্তু যেহেতু আর্সেনালকে তাড়া করছে টাইটেল রেসে, এবং এই ম্যাচের জয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল পেপ গার্ডিওলার দলের জন্য। আর্সেনাল ছাব্বিশ পয়েন্টে রয়েছে, ম্যানচেস্টার সিটি বাইশে। সুতরাং এই ম্যাচটা জিততে পারলে আর্সেনালের সাথে যে তাদের এই যে রেসটা চলছে এটা কিন্তু মেনটেন করতে পারতেন তারা। কিন্তু এই নিউক্যাসলের বিরুদ্ধে এই হারের জন্য সেই দৌড় থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে গেল ম্যানচেস্টার সিটি, এবং যেটাতে বেশ লাভ হলো চেলসিরও, কারণ চেলসি এর আগে তিন নম্বর পজিশনে ছিলেন, এবার তারা কিন্তু সেকেন্ড পজিশনে চলে এলো। পেপ গার্ডিওলার দল ম্যানচেস্টার সিটি তারা প্রথম হাফে বেশ সুযোগ, অনেক চান্সেসই ক্রিয়েট করেছিল, কিন্তু সেইগুলো কিন্তু কাজে লাগাতে ব্যর্থ হয় এবং সেটাই ব্যাকফায়ার করে যায় ম্যানচেস্টার সিটিকে। যদিও এই ম্যাচে এই ম্যাচে প্রথম ষাট মিনিটে কিন্তু কিছু ঘটেনি, যা ঘটেছে তেষট্টি থেকে সত্তর মিনিটের মধ্যে। তিনটে যে গোল হয়েছে এই ম্যাচে, তিনটে গোলই কিন্তু হয়েছে এই তেষট্টি থেকে সত্তর মিনিটে। নিউক্যাসলের বার্নস যে প্রথম হাফেই অনেকগুলি চান্সেস পেয়েছিল, কিন্তু সেটা সৎ ব্যবহার করতে পারেনি। কিন্তু সিক্সটি থার্ড মিনিটে তিনি যে চান্সটা পেয়েছেন খুব সুন্দর অসাধারণভাবে ফিনিশ করে নিউক্যাসলকে এক শূন্য গোলে এগিয়ে দেয়। কিন্তু ম্যানচেস্টার সিটিকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, কারণ কর্নার থেকে রিবাউন্ড পেয়ে জোরালো শটে ম্যানচেস্টার সিটিকে সমতায় ফিরিয়েছে কিন্তু রুবেন ডায়াজ। কিন্তু তারপর আবার সেই বার্নস, সেই বার্নস সেই তার সেই জোড়া গোলই কিন্তু নিউক্যাসলকে জিততে সাহায্য করেছে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে। সত্তর মিনিটে এই বার্নস অসাধারণ, আরও একবার বলে না গোল চেনে, সেরকমই একজন ফরওয়ার্ড প্লেয়ার কিন্তু এই বার্নস, একেবারে সেট পিস থেকেই এবং বলতে গেলে বক্সের মধ্যে কিন্তু একটা ডেন্স পজিশন তৈরি হয় এবং সেখান থেকে বার্নস কোনো প্রকারের জালে বলটা জড়িয়ে নিউক্যাসলকে একটা ভ্যালুয়েবল গোল কিন্তু পাইয়ে দেয় এবং যে কারণে দুই এক গোলে এগিয়ে যায় নিউক্যাসল। ম্যানচেস্টার সিটি তারপর তারা অবশ্যই অ্যাটাকে ঝাঁঝ বাড়িয়েছে, পেপ গার্ডিওলা সাবস্টিটিউশনও করেছেন, স্যাভিনোকে এনেছেন তিনি, রেন্ডিয়াসকে এনেছেন তিনি, কিন্তু তারপর আর কাজে লাগেনি, কারণ নিউক্যাসলের ডিফেন্স খুবই টাইট ছিল। একেবারে শেষ মিনিট অবধি, ফাইনাল হুইসেল অবধি তারা তাদের নার্ভ ধরে রেখে কিন্তু ম্যাচটা জিতেই কিন্তু মাঠ ছাড়ে। এবং এই জয়ের ফলে এডি হাও, অর্থাৎ নিউক্যাসলের হেড কোচ এডি হাও, তিনি এর আগে ষোলোটা অ্যাটেম্পটে চেষ্টা করেছিলেন ম্যানচেস্টার সিটিকে হারানোর, কিন্তু প্রত্যেকবার ব্যর্থ হয়েছেন। কিন্তু এইবার ষোলোটা অ্যাটেম্পটের পর এই সতেরোতম অ্যাটেম্পটে গিয়ে তিনি সাকসেসফুল হয়েছেন পেপ গার্ডিওলাকে হারানোর। এর আগে তার ট্যাকটিক্স কোনোবার কাজে লাগেনি পেপ গার্ডিওলার দলের বিরুদ্ধে, কিন্তু এইবার এইবার কিন্তু সফল হয়েছে এডি হাও। এবং এই জয়টা কিন্তু খুবই দরকার ছিল নিউ ক্যাসেলের, কারণ তারা বেশ পিছিয়ে পড়েছিল তারা বেশ পিছিয়ে পড়েছিল কিন্তু এইবার এই জয়টা একটা মোমেন্টাম হিসেবে কাজ করবে বলে মনে করছেন কিন্তু এডি হাও।
অবশ্যই চেলসি চেলসি জিতেছে দুই শূন্য গোলে এবং এনজো ফার্নান্ডেজ তিনি কিন্তু ফেরত এসেই একটা গুরুত্বপূর্ণ গোল করেছেন চেলসির হয়ে, বেশ ভালো জায়গায় কিন্তু রয়েছে এবং আর্সেনালকে তারা যথেষ্ট তাড়া করবে নো ডাউট। এবং আজকে রাতের ম্যাচের দিকে কিন্তু সকলের নজর থাকবে আর্সেনাল ভার্সেস টোটেনহাম। আর্সেনালকে অবশ্যই আটকাতে চাইবে টোটেনহাম, যদি আটকে যায় তাহলে কিন্তু আবার লাভবান হবে চেলসি এবং ম্যানচেস্টার সিটি, কারণ আর্সেনাল কিন্তু আজকে বেশ একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনে, কারণ তাদের নির্ভরযোগ্য ডিফেন্ডার গ্যাব্রিয়েল তাকে কিন্তু মিস করতে চলেছে আর্টেটা। এই গ্যাব্রিয়েল এবং উইলিয়াম স্যালিবার এই জুটিটা বেশ কিন্তু ক্লিক করে গেছিল আর্সেনালের এবং তারা এই এগারোটা প্রিমিয়ার লিগের ম্যাচে গোল কনসিড করেছে মাত্র পাঁচটা, কিন্তু সেই গ্যাব্রিয়েলকে ছাড়াই আজকে নামতে হবে আর্সেনালকে। গ্যাব্রিয়েল চোটের কারণে বাইরে, কতদিন বাইরে সেটা জানা যাবে, এই মিড উইকে একটা টেস্ট হবে। সুতরাং গ্যাব্রিয়েলকে ছাড়া আর্সেনালের ডিফেন্স লাইন কেমন পারফর্ম করে সেটাই দেখার হবে। কিন্তু বেশ কয়েকজন ফুটবলার কিন্তু ফেরত আসছে চোট সারিয়ে, গ্যাব্রিয়েল মার্টিনেলি, ননি মাডুয়েকে, সুতরাং সেখান থেকে কিছুটা হলেও স্বস্তি পাবে কিন্তু আর্টেটা। টোটেনহাম, থমাস ফ্র্যাঙ্কের দল, তারা গত মৌসুমের তুলনায় এই মৌসুমে যথেষ্ট ভালো পারফর্ম করছে, কিন্তু আজ একটা চ্যালেঞ্জিং সিচুয়েশন এবং আজকে নজর থাকবে এজের উপর, কারণ এই সামার উইন্ডোতে কিন্তু এজেকে নিয়ে সব থেকে বেশি আলোচনা হচ্ছিল, টোটেনহামে যাবে না আর্সেনালে যাবে। শেষ মুহূর্তে সেই ডিলটা কিন্তু বাজিমাত করে আর্সেনাল এবং এই এজের কিন্তু এই আর্সেনালে যাওয়ার পর এটা কিন্তু প্রথম নর্থ লন্ডন ডার্বি, সুতরাং আজকে কিন্তু spotlight will be on Eze. Premier League তো হলো, চলুন এবার একটু চলে যায় লা লিগাতে, কারণ সেখানে লামিন ইয়ামাল লামিন ইয়ামাল এবং বার্সেলোনা ক্যাম্প নোতে ফিরতেই আবার সেই চেনা ছন্দে দেখা গেল কিন্তু বার্সেলোনাকে। আর স্পেশালি লামিন ইয়ামাল যে একটা বড় ডিফারেন্স সেটা আরও একবার তিনি প্রমাণ করে দিলেন। তার যে দুটো ওয়ার্ল্ড ক্লাস অ্যাসিস্ট আরও একবার নিজের সেই এক্সিলেন্সের প্রমাণ দিলেন লামিন ইয়ামাল। প্রথম গোলটি করেন লেভানডস্কি এবং ফেরান টোরেস জোড়া গোল করেন, কিন্তু লামিন ইয়ামালের সেই দুটি অ্যাসিস্ট সেটা একেবারেই ভোলার নয়। তিনি দ্বিতীয় গোলটার জন্য ফেরান টোরেসকে যে অ্যাসিস্টটা দিয়েছেন সেটা সত্যি ওয়ার্ল্ড ক্লাস। যেভাবে সেই জিরো অ্যাঙ্গেল থেকে যেভাবে তিনি ফেরান টোরেসকে সেই অ্যাঙ্গেলে খুঁজে পেয়েছেন তার অ্যাসিস্টটা, সেটা কিন্তু নো ডাউট এরকম অ্যাসিস্ট খুবই কম দেখা যায়। And that's why Lamine Yamal is different from the others. Barcelona তারা ক্যাম্প নোতে ফিরতেই চেনা ছন্দে, ক্যাম্প নোতে একটু রিডিউসড ক্যাপাসিটিতেই ম্যাচটা অর্গানাইজ করা হয়, কারণ এখনও ক্যাম্প নো পুরোপুরি রেনোভেট হয়নি। প্রায় আড়াই বছর পরে ফিরল বার্সেলোনা ক্যাম্প নোতে। বিয়াল্লিশ হাজার দর্শক স্থান ভরেছিল গতকাল, বাট বার্সার জন্য কিন্তু এই জয়টা খুব গুরুত্বপূর্ণ। অ্যাথলেটিক ক্লাবের বিরুদ্ধে এই জয়টা তাদের মোমেন্টামটা ফেরত পেতে অবশ্যই সাহায্য করবে। সুতরাং ওয়ার্ল্ড ফুটবল নিয়ে যে যে আলোচ্য বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে কথা বললাম আপনাদের সকলের সাথে। আজকে রাতেও বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, সেইগুলো নিয়ে আবার একটা কিন্তু ভিডিও রিভিউ করব কালকে, সুতরাং অবশ্যই আপনারা দেখতে ভুলবেন না। এবং এরকম আরও অনেক ওয়ার্ল্ড ফুটবল কন্টেন্টের জন্য অবশ্যই চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানে শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।